অন্য কোন ভাড়াটিয়া রামগঞ্জে বিএনপির মার্কা নিয়ে আসলেও তার স্থান রামগঞ্জে হবে না, হবে না।
বিএনপি থেকে আপনি যে কাউকে মনোনয়ন দেন, আমরা সাদরে গ্রহণ করব। এর বাইরে কোনো চিন্তা করলে
দলীয় প্রার্থী থেকে আমাদের দলীয় নমিনেশন যারা পাবে পাবে বিএনপি থেকে, আমরা একমাত্র তাদের ছাড়া অন্য কোন ভাড়াটিয়া রামগঞ্জে বিএনপির মার্কা নিয়ে আসলেও তার স্থান রামগঞ্জে হবে না, হবে না।
হারুন ভাই আমাদের রামগঞ্জে বিশ বছর মামলা, তারপর একশো বিশটা মামলা খাইছে। সে আমাদের রামগঞ্জের বিএনপির ধানের শীষের প্রার্থী। তাকে আমরা মহিলা দল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সবাই মিলে ওনাকে ধানের শীষ তারেক রহমান, আপনি আমাদের এই বক্তব্যটা দেখবেন, এই হারুন রশিদ হারুন ভাইকে ধানের ছড়া প্রতীক দিবে।
আমরা প্রকৃত বিএনপি লোক চাই না বহিরাগত লোক চাই। আমরা চাই আমাদের দলীয়ভাবে বিএনপি প্রার্থীকে নমিনেশন দিবে, আমরা এটাই চাই। আমরা বহিরাগত লোক চাই না রামগঞ্জে।
আজকে রাষ্ট্র
আমরা দেশে আসতে পারি নাই। আমার আম্মা একবার আসছিল আমার চাচাতো বোনের বিয়েতে, ওখানে আমার আম্মার গাড়িতে গুলি করছে, গাড়ি ভেঙে দিছে।
একত্রিশ দফা আলোচনা সমাবেশে
ষোলো সতেরো বছর আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিছে। এই ঠিক মতো বাসায় থাকতে পারি নাই, অনেক কষ্টে ছিলাম আমরা ষোলো সতেরো বছর। আমরা সবাই নির্যাতিত নেতাকর্মীরা, এখানে সবাই আমরা বিএনপির ধানের শীষের কর্মী নেতা।
উপস্থিত আছেন
তো আমরা চাই যে এখান থেকে যদি কোনো জোট টোট লাগবে না, এখান থেকে।
এটা আমাদের রামগঞ্জের যুব সমাজের জন্য বড় উন্নয়ন বয়ে আনবে। আমাদের রামগঞ্জের প্রায় পঁচিশ হাজার লোক দেশের বাইরে বসবাস করে।
লক্ষ্মীপুর এক
প্রত্যেকটা লোক রোদ, ঝড়, বৃষ্টি কাঁধে নিয়ে দেশের বাইরে কাজ করে আমাদের এই রামগঞ্জের উন্নয়নে ভূমিকা রাখছে। প্রতি বছর হয়তোবা তারা দেশের বাইরে থেকে পঞ্চাশ থেকে সত্তর মিলিয়ন ডলার এই রামগঞ্জে প্রেরণ করে।
স্পেশাল আজকে চিফ বক্তা।